নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লাউয়ের খোসা আর মুগ ডালের একটা দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ লাউয়ের খোসাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক চামচ মতন মুগ ডাল। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি কিন্তু লাউয়ের খোসাটা কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন মুগ ডালটাও আমি একটু ভালো করে ধুয়ে নেব।
রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইতে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন কিন্তু তেলটা আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটু কালো জিরে। এখন ফোড়নগুলো সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে এখানে ভাজা হয়ে গেছে। এখন ফোড়ন দিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ উঠে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব মুগ ডাল, যেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু লাউয়ের খোসা অনুযায়ী এখানে এক চামচ মুগ ডাল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখন এই ডালটা একটু ভেজে নেব। ডালটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি লাউয়ের খোসাগুলোকে দিয়ে দেবো। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে লাউয়ের খোসাটা কোনো রকমভাবে ভাপ দিয়ে নেইনি। আপনারা যদি চান তাহলে একটু ভাপ দিয়েও নিতে পারেন, তবে এই রান্নায় ভাপ দেওয়ার কোনো দরকার হয় না। আর একটা জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, এই লাউয়ের খোসা যখন লাউ থেকে ছাড়িয়ে নেবেন তখন কিন্তু এই খোসার ভিতরে একটু একটু করে লাউ এর অংশটা যেন থেকে যায়, তাহলেই কিন্তু এই রান্নার স্বাদটা দুর্দান্ত আসবে। দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু লাউয়ের খোসার সাথে একটু একটু করে লাউ রয়ে গেছে। এখন মিডিয়াম টু লো আছে, বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু জল।
আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব। এখন বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব, যতক্ষণ না এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার সাথে সাথে ডাল আর লাউয়ের খোসাটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জল দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছি। এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এখন এইভাবে সমানে নাড়তে হবে আর রান্না করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। নাড়িয়ে নাড়িয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর ডাল, লাউয়ের খোসা সব কিন্তু ভালো রকম সিদ্ধও হয়ে গেছে। আর বন্ধুরা, এই ডালটা কিন্তু এইভাবে গোটা গোটাই থাকবে, তাহলে খাওয়ার সময় মুখে পড়বে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু মিষ্টি মিষ্টি হলে অনেকেরই ভালো লাগে, তবে যাদের পছন্দ না তারা নাও দিতে পারে। নিরামিষভাবে রান্না হলে একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নেব, যাতে চিনিটা চারিদিকে সম্পূর্ণ মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি শুকনো কড়ায় গোটা জিরেকে একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এটা আমি একটু বেশি করে করে রাখি, তাহলে যে কোনো রান্নায় একটু দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। এবার একটু মিশিয়ে নেব। এটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে ভাজা জিরের যে একটা সুন্দর গন্ধ সেটা আর থাকবে না। একটু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার পাশেই থেকে যাবেন। আর এই রান্নাটা কিন্তু গরম ভাত বা রুটির সাথে দুর্দান্ত লাগে। বন্ধুরা, লাউয়ের খোসা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, নিরামিষের দিনে অন্তত এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।